সিলেটে এশিয়া কাপ প্রস্তুতি শুরু, দল ঘোষণা নেদারল্যান্ডসের। বাংলাদেশে প্রথমবার ছেলেদের সিরিজে নারী আম্পায়ার। সভাপতির সাথে আলোচনার ফল চান মুশফিক। হতাশ দেশের ক্রিকেট সুযোগ সুবিধায়।
এখন ওয়ার্ল্ড ক্রিকেট যতদূর এগিয়ে গেছে, আমরা বাংলাদেশ তাদের থেকে অনেক পিছিয়ে। তো এই দিক থেকে যদি আমরা সেই সাপোর্টটা দিতে পারি, তাহলে ডেফিনেটলি আমার মনে হয় যে আরও এগিয়ে যাবে বাংলাদেশের ক্রিকেট।
বসুন্ধরার সাথে বিতর্কে জড়াতে চান না হেড কোচ। মনোযোগ অনুশীলনে। সিলেটে শুরু বাংলাদেশ দলের স্কিল ট্রেনিং। দু দফায় অনুশীলন করেছে ক্রিকেটাররা। যোগ দিয়েছেন ফিল্ডিং কোচ জেমস প্যামেন্ট। এই ভেন্যুতে ম্যাচ সিনারিওর পাশাপাশি খেলবে প্র্যাকটিস ম্যাচ। 26 অগাস্ট মুখোমুখি হবে এইচপি দলের।
এশিয়া কাপ প্রস্তুতির নতুন পথচলা চায়ের শহরে, তবে বাংলাদেশ দলের প্রতিপক্ষ হয়েছে প্রকৃতি। দুপুরে কিটব্যাগ নিয়ে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে হাজির ক্রিকেটাররা। ভেজা আউটফিল্ড, কিছুটা সময় নিয়ে অনুশীলনে নেমেছিল ফিল সিমন্স শিষ্যরা। এশিয়া কাপ মিশনে দেশ ছাড়ার আগে এ ভেন্যুতে চলবে টাইগারদের প্রস্তুতি। নেদারল্যান্ডসের বিপক্ষে 3 টি-20 দিয়ে ক্রিকেটারদের যাচাই করবে টিম ম্যানেজমেন্ট। ছুটিতে থাকায় মিরপুরে ছিল জেমস পেমেন্টের শূন্যতা, তবে সিলেটে যোগ দিয়েছেন ফিল্ডিং কোচ। তার পরামর্শ অনুযায়ী ফিল্ডিং অনুশীলন করেছেন ক্রিকেটাররা। ঢাকার মতো সিলেটেও পেসারদের নিয়ে আলাদা সেশন করেছেন শন টেইট। ফাঁকা নেটে তাসকিন, শরীফুল, তানজিম সাকিবরা বোলিং করেছেন দীর্ঘক্ষণ। আর ব্যাটারদের নিয়ে ব্যস্ত সময় পার করেছেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। নেটে ব্যাট হাতে দীর্ঘক্ষণ অনুশীলন করেছেন লিটন দাস, পারভেজ ইমন, তাওহিদ হৃদয়রা। বিশেষ করে স্পিনারদের বেশি সামলেছেন। বড় শট খেলার প্রবণতা ব্যাটারদের। দুপুর গড়িয়ে সন্ধ্যা, রাত দুদফায় অনুশীলন করেছে টিম বাংলাদেশ। সপ্তাহখানেক একই নিয়মে চলবে টাইগারদের skill training. Ariful Islam, Channel 24।
এদিকে বাংলাদেশ সিরিজের জন্য দল ঘোষণা করেছে নেদারল্যান্ডস। 15 সদস্যের স্কোয়াডে অধিনায়ক ম্যাক্স ওডোড, চেনামুখ স্কট এডওয়ার্ডস, আরিয়ান দত্ত, সাকিব জুলফিকার। কোচ হিসেবে থাকবেন রায়ান কুক। 3 টি-20 খেলতে 27 অগাস্ট বাংলাদেশে আসবে ডাচ দল। প্রথমবার বাংলাদেশের ছেলেদের সিরিজে দায়িত্ব পালন করবেন নারী আম্পায়ার। সাথিরা জাকির জেসিকে রেখে বাংলাদেশ নেদারল্যান্ডস সিরিজের আম্পায়ার তালিকা প্রকাশ করেছে বিসিবি। দ্বিতীয় টি-20তে জেসি থাকবেন থার্ড আম্পায়ারের দায়িত্বে। বাকি দুই ম্যাচে থাকবেন রিজার্ভ আম্পায়ার। দুটি করে ম্যাচে অনফিল্ড আম্পায়ার থাকবেন তানভীর আহমেদ, মাসুদুর রহমান মুকুল এবং মোর্শেদ আলী খান সুমন। ম্যাচ রেফারি থাকবেন নিয়ামুর রশিদ রাহুল।
ছেলেদের ইন্টারন্যাশনাল মেয়ে আম্পায়ার খুব কম দেখা যায়। সো বা অ্যাকসেপ্টেন্স লেভেলটা কেমন হবে জানি না, বাট আমি চেষ্টা করবো যেন আমি ভালোভাবে কাজ করতে পারি। আর খুবই ভালো লাগছে অবশ্যই, একটা অ্যাচিভমেন্ট যেটা কখনো আমি চিন্তাও করিনি সেটা পেয়ে গেছি।
কোনো আলোচনাই ফলপ্রসূ হবে না যদি পরিকল্পনার বাস্তবায়ন না হয়। ক্রিকেটারদের সাথে ক্রিকেট বোর্ডের সভা নিয়ে এমন মন্তব্য করেছেন মুশফিকুর রহিম। আগামী প্রজন্মের জন্য উন্নত ক্রিকেট ব্যবস্থা গড়ে তোলায় ভূমিকা রাখতে চান মিস্টার ডিপেন্ডেবল। নিশ্চিত করলেন দল পেলে খেলবেন এনসিএল টি-20।
ফিজিক্যালি চ্যালেঞ্জড ক্রিকেটারদের পাশে মুশফিকুর রহিম, সহযোগিতার আহ্বান জানালেন অন্যদের প্রতিও।
তাদেরকে ইন্সপায়ার করার মতো যদি একটা পরিবেশও আমরা করে দিতে পারি এবং তাদের ফ্যাসিলিটিসটা যদি আমরা ইনশিওর করতে পারি, আমার মনে হয় অবশ্যই এই ক্ষেত্রেও বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে।
মঙ্গলবার ক্রিকেট বোর্ডের শেয়ার অ্যান্ড কেয়ার সেশনে ছিলেন মুশফিকও। ক্রিকেটারদের দিক থেকে উঠে এসেছে বিভিন্ন সমস্যা, এর মধ্যে সুযোগ সুবিধা নিয়েই বেশি কথা হয়েছে। বিসিবির উদ্যোগের প্রশংসা করলেও পরিকল্পনার বাস্তবায়ন দেখতে চান মুশি।
আমি আশা করব যে যেগুলো কথা ভালো কথা হয়েছে এবং কি কি আমাদের ইনফ্রাস্ট্রাকচার আরও বৃদ্ধি করতে হবে বা আমাদের প্লেয়ার দিক থেকে বা অফিসিয়াল যারা আছেন বা বোর্ড ডিরেক্টর যারা আছেন তাদের দিক থেকে সেগুলো কথা হয়েছে। আমরা আশা করি যে ইমপ্লিমেন্টটা যতদিন না হবে আসলে ততদিন এই বৈঠক বলেন বা ধরেন মিটিং বলেন এগুলো আসলে ফ্রুটফুল হবে না।
ক্রিকেট বিশ্বের সাথে তাল মেলাতে পারছে না বাংলাদেশ। মাঠ, উইকেট, জিম, ইনডোরের সমস্যা তুলে ধরেছেন মুশফিক। ক্যারিয়ারের শেষ দিকে থাকার বাস্তবতা তুলে ধরে তরুণ প্রজন্মের জন্য ভালো কিছু রেখে যাওয়ার প্রত্যাশা।
আমরা তো ধরেন almost end of our career, but আমরা আশা করব যে এরকম একটা যেন আমরা যেন পরিবেশ গড়ে দিতে পারি নেক্সট জেনারেশনের জন্য, তারা যেন ফ্রিকোয়েন্টলি সব জায়গায় যেয়ে খেলতে পারে, ওরকম মাঠ করে যেয়ে দিতে পারে, ওরকম যেন প্র্যাকটিস ফ্যাসিলিটি যেন তাদেরকে করতে পারে। কারণ এখন ওয়ার্ল্ড ক্রিকেট যতদূর এগিয়ে গেছে, আমরা বাংলাদেশ তাদের থেকে অনেক পিছিয়ে। তো এই দিক থেকে যদি আমরা সেই সাপোর্টটা দিতে পারি তাহলে ডেফিনেটলি আমার মনে হয় যে আরও এগিয়ে যাবে বাংলাদেশের ক্রিকেট।
ওয়ানডে আর টি-20 ছাড়লেও খেলে যাচ্ছেন টেস্ট, এখনও ক্রিকেটটা উপভোগ করছেন, তাই এনসিএল টি-20ও খেলতে চান মুশফিক।
ন্যাশনাল লিগে ইনশাল্লাহ খেলার তো ইচ্ছা আছে, যদি কোনো টিম নেয় তাহলে খেলার ইচ্ছা আছে। ফিজিক্যালি এবং মেন্টালি সব দিক দিয়ে চেষ্টা করছি, এখন দেখা যাক বাকিটা আল্লাহর ইচ্ছা।
Ikram Hossain, Channel 24, Dhaka.
Footballer সংকটে ব্যাহত হচ্ছে জাতীয় দলের অনুশীলন, স্বীকার করেছেন অধিনায়ক জামাল ভুঁইয়া। সে অভাব পূরণে জরুরি ভিত্তিতে ক্যাম্পে নেওয়া হয়েছে বয়সভিত্তিক দলের আরও ৮ ফুটবলারকে। হেড কোচ হাভিয়ের কাবরেরা অবশ্য ফুটবলার ইস্যুতে ফেডারেশন এবং বসুন্ধরা কিংস কর্তা ইমরুল হাসানের সাথে বিতর্কে জড়াতে চান না।
জাতীয় দল নিয়ে মুখোমুখি অবস্থানে ফেডারেশন ও বসুন্ধরা। নেপালের বিপক্ষে দুই প্রীতি ম্যাচের ক্যাম্পের জন্য এখনও ফুটবলার ছাড়েনি কিংস। কারণ হিসেবে ক্লাব সভাপতি ইমরুল হাসানের দাবি, কাবরেরার প্রাথমিক পরিকল্পনায় ছিল না সেপ্টেম্বর উইন্ডোর দুই ম্যাচ। তবে সে অভিযোগ অস্বীকার করেছেন হেড কোচ।
মৌসুম শুরুর আগে কিছু পরিকল্পনা নিয়ে আমাদের আলোচনা হয়েছিল, সেটা কয়েক মাস আগে। আমি ইমরুল হাসানের সাথে কোনো বিতর্কে জড়াতে চাই না, দলের প্রস্তুতিতে মনোযোগী হতে চাই।
With Mr. Imrul.
ঘরের মাঠে সিঙ্গাপুরের কাছে পরাজয়ে অনেকের কাঠগড়ায় কাবরেরা। ব্যর্থতার অভিযোগে তাকে বরখাস্তের দাবি জানিয়ে উল্টো জাতীয় দল ব্যবস্থাপনা কমিটি থেকে বাদ পড়তে হয়েছে সাখাওয়াত হোসেন শাহিনকে। সযত্নে সে বিতর্ক এড়িয়ে গেছেন Spanish tactician.
We have had several meetings with different members of the management of the BFF, and they share their opinions, I share my opinion.
জাতীয় দল ব্যবস্থাপনা কমিটির অনেক সদস্যের সাথে বিভিন্ন সময়ে আলোচনা হয়েছে।
It's normal that some of them agree with me, some of them disagree.
তারা আমাদের মতামত দিয়েছে, আমি আমারটা জানিয়েছি।
So now for us is to prepare now well in this window, already thinking on how.
কেউ আমার সাথে একমত হয়েছে, কেউ হয়নি।
বসুন্ধরার 10 footballer ছাড়াও 24 জনের স্কোয়াডে নেই যুব দলের কজন। ফুটবলার সংকটে তাই পুরোদমে অনুশীলন করতে পারছেন না জামাল ভুঁইয়ারা।
যে ড্রিল নর্মালি আমরা ফুল মাঠে করি না, ওই এইগুলো আমরা করতে পারি না, কারণ now it's like 5 versus 5, কিন্তু রিয়েল গেম হচ্ছে 11 versus 11 না। না, ওরা যদি আগে জয়েন করতে পারে তাহলে টিমের জন্য অফকোর্স এটা বেটার হবে, বাট এখন যে জিনিস যেটা চলতেছে এটা বিটুইন the federation R Bashundhara Kings.
Footballer সংকটে অনুশীলন চালিয়ে নিতে ক্যাম্পে ডাকা হয়েছে বয়সভিত্তিক দলের 8 জনকে। Zahir Sagar, Channel 24, Dhaka.
জাতীয় দলের নারী ফুটবলার সাগরিকার বাড়িতে চুরির ঘটনায় এখনও কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। ঠাকুরগাঁওয়ের রানী সংকৈলে সাগরিকার বাড়িতে গত 15 আগস্ট আগে চুরি হয়েছে। রাতে অন্ধকারে তালা ভেঙে নগদ 2.25 লাখ টাকা ছিনিয়ে নিয়েছে চোর। এই ঘটনায় রানী সংকৈল থানায় লিখিত অভিযোগ দিয়েছেন সাগরিকার বাবা মোহাম্মদ লিটন। তবে এখনও চোরের সন্ধান পায়নি পুলিশ। নিরাপত্তাহীনতায় থাকার কথা জানিয়েছে তার পরিবার। চুরির ঘটনায় সময় সাগরিকা ঢাকায় অবস্থান করছিলেন। হকির খবর জানাবো এবার। এশিয়া কাপের চূড়ান্ত দলে জায়গা না হওয়ায় প্রতিবাদ জানিয়েছেন মিমো কৌশিকদের মতো অভিজ্ঞরা। তবে ফেডারেশন সাধারণ সম্পাদক রিয়াজুল হাসান জানিয়েছেন, ফিটনেস এবং পারফরমেন্স বিবেচনায় দল গড়া হয়েছে। এদিকে নতুন কোচ অধিনায়ক চ্যালেঞ্জ নিতে প্রস্তুত।
পাকিস্তানের নাম প্রত্যাহারে এশিয়া কাপের দুয়ার খুলেছে বাংলাদেশের। ভারত আসরের জন্য মঙ্গলবার 20 সদস্যের স্কোয়াড দিয়েছে হকি ফেডারেশন। জায়গা হয়নি পুষ্কর খিসা মিমো, নাইমুদ্দিন, মাহবুবুর রহমান, মইনুল ইসলাম কৌশিকের মতো সিনিয়রদের। জানিয়ে ফেডারেশন কর্তাদের সাথে খেলোয়াড়দের বাদানুবাদের ঘটনাও ঘটেছে। বিষয়টি স্বীকার করলেও সাধারণ সম্পাদকের দাবি, ফিটনেস আর পারফরমেন্সের মাপকাঠিতে বেছে নেওয়া হয়েছে সেরা দল।
যদি কেউ মনে করে থাকে কি এখানে কোনো পক্ষপাতিত্ব হয়েছে, এটা একটা ভুল ধারণা। আমরা কোচের সাথে আলাপ করছি, আলাপ করার পরে আমাদের মতে এই মুহূর্তে this is the best possible team.
B গ্রুপে বাংলাদেশকে লড়তে হবে বর্তমান চ্যাম্পিয়ন দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া ও চাইনিজ তাইপের সাথে। 8 দলের আসরে সেরা 5-এ থাকলে মিলবে সরাসরি বিশ্বকাপ বাছাই খেলার সুযোগ। আর 6 নম্বরে থেকে টুর্নামেন্ট শেষ করলে পাকিস্তানের সাথে খেলতে হবে বেস্ট অফ 3। প্রথমবার জাতীয় দলের দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জে উতরে যেতে চান হেড কোচ মশিউর রহমান বিপ্লব। আর বয়সভিত্তিকের পর জাতীয় দলে অধিনায়কত্বের অভিষেক রাঙানোর লক্ষ্য রেজাউল করিম বাবুর।
আমি আমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব এবং প্লেয়াররা তাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবে, কারণ আসলে যে খেলার মাঠে কেউ যদি নামে সে কিন্তু আসলে হারতে চায় না, সবাই তার বেস্টটা দিতে চায়।
আমার এক্সপেরিয়েন্স থেকে হোক, আমার পারফরমেন্স দিয়ে হোক, যেভাবে হোক, আমি চেষ্টা করব সে আস্থার ভরসা রাখার জন্য।
নতুন কোচ আর অধিনায়ক আশার আলো দেখালেও কঠিন বাস্তবতা স্মরণ করিয়ে দিয়েছেন ম্যানেজার কাউসার আলী।
আমরা যুদ্ধে যাচ্ছি, আমাদের অস্তিত্ব রক্ষার যুদ্ধ। সেই অস্তিত্ব রক্ষার যুদ্ধ যেন আমরা পিছিয়ে না আসি।
29 আগস্ট শুরু হবে এবারের এশিয়া কাপ হকি। এর 3 দিন আগে ঢাকা ছাড়বে টিম বাংলাদেশ। কলকাতা থেকে সড়ক পথে যাবে Bihar. Zher Sagar, Channel 24, Dhaka.
তাসকিন আহমেদের জুতায় ছিদ্র, বল করতে করতে ছিঁড়ে গেছে এমনটা নয়, বরং ইচ্ছা করেই পায়ের বৃদ্ধাঙ্গুলির জায়গায় ছিদ্র করা জুতা পরেন টাইগার পেসার। শুধু তাসকিনই নয়, বিশ্ব ক্রিকেটে অনেক পেসারের জুতায় এমনটা দেখা যায়। সাবেক পেসার শোয়েব আক্তার থেকে জোফরা আর্চার, এক্সপ্রেস বোলাররা ছিদ্র করা জুতা পরেন, কিন্তু কেন?
বলটা রিলিজ করার মোমেন্ট একটা পেস বোলার ফ্রন্ট ফুট দিয়ে তার বডি ওয়েটের 6 থেকে 7 গুণ ওজন সে গ্রাউন্ডে ট্রান্সমিট করে। তার মানে তার বডি ওয়েট যদি হয় 60 কেজি থেকে 70 কেজি, ধরেন 60 কেজি, তাহলে 6 7 42, 420 কেজি পরিমাণ ওয়েট সে গ্রাউন্ডে ট্রান্সমিট করে। এই পরিমাণ ফোর্স যখন তার থাম্বের মধ্যে পড়ে তখন ওই নখটা আসলে মরে যায়। আপনি অনেক পেস বোলারে দেখবেন ওই বুড়া আঙুল নখটা মরা বা কালো হয়ে গেছে বা ওইটা হচ্ছে গিয়ে খুব বাজে অবস্থা। ওইটাকে প্রোটেক্ট করার জন্যই হইতেছে ওই জায়গাটাকে একটু আমরা কেটে দিই অথবা ওইটাকে তুলে দিই, যেন প্রেশারটা বাকি নখগুলোর মধ্যে সমানভাবে সরা যায়।
আধুনিক যুগে এ ধরনের জুতার চাহিদা দিন দিন বাড়ছে। অনেক ক্রীড়া সামগ্রী নির্মাণ প্রতিষ্ঠান পেসারদের জন্য কাস্টমাইজড জুতা বানিয়ে দেন। যেমন তাসকিনের জুতা বানিয়ে দিয়েছে ভারতের আহুরা স্পোর্টস। দাম কমপক্ষে 22 থেকে 23 হাজার টাকা। তাও এক ম্যাচ এক জোড়া জুতায় চলে না।
ম্যাচের মধ্যে যদি হইতেছে কি আপনার জুতা একটা ছিঁড়ে, এরকম অনেক হয়েছে যে ম্যাচ 1-2 ওভার বল করার পরে জুতা ছিঁড়ে গেছে। ইন এভারেজ যারা ন্যাশনাল টিমে খেলেন তাদের হচ্ছে কি আপনার অ্যারাউন্ড 2 থেকে 3 জোড়া সবসময় ব্যাকআপে থাকে। চওড়া, কারো হচ্ছে লম্বা, চিকন।
জাতীয় দলের ক্রিকেটাররা এ ধরনের জুতা কেনার সামর্থ্য রাখলেও বয়সভিত্তিক ও ঘরোয়া দলগুলোর পেসারদের জুতা নিজেরাই কাস্টমাইজড করে দেন বিসিবির ফিজিওরা।
আবার অনার্ম টেনিস যারা খেলে তাদের কিন্তু হচ্ছে কি যে র্যাকেটের যে এখন হচ্ছে কি যদি আপনি যদি কম্পেয়ার করেন এরকম কাস্টমাইজ শু পরতে পারেন, তখন আমরা ওই ফিজিওরা করে কি যে হোল বানায় দিই, কারণ ওটা তখন হচ্ছে গিয়ে কিছু।
Ashik Rudra, Channel 24, Dhaka.
এরই সাথে শেষ করব কুল স্পোর্টস 24। খেলার সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন facebook.com/sports24team এই পেজে। ধন্যবাদ সাথে থাকার জন্য।